আসসালামু আলাইকুম সবাই। যারা আমার ভক্তরা আছেন, যারা বুবলিজ ফ্যান, যেই ভক্তদের জন্য আসলে আমার সবসময় কাজের অনুপ্রেরণা অনেক গুণ বেড়ে যায়।
নিউ ইয়র্ক থেকে বাংলাদেশে এসেই হঠাৎ করে ফেসবুক লাইভে চলে এলেন শবনম ইয়াসমিন বুবলি। লাইভে এসে কি বললেন বুবলি, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। গতকালই নিউ ইয়র্ক থেকে বাংলাদেশে এসেছেন শবনম ইয়াসমিন বুবলি। বাংলাদেশে এসেই বুবলি চলে এলেন লাইভে। লাইভে এসে বুবলি বলেন, শাকিব খানের সঙ্গে একসাথে থাকা আসলেই সম্ভব না। তার কারণ হচ্ছে শাকিব খান দুমুখো মানুষ। নিউ ইয়র্কে গিয়ে শাকিব খান আমার সাথে একরকম আচরণ করেছে, বাংলাদেশে ফিরেই তিনি তার উল্টো আচরণ করছে। নিউ ইয়র্কে থাকা অবস্থায় শাকিব খান আমাকে বলেছিল যে সে তার প্রথম স্ত্রী যাকে ডিভোর্স দিয়ে দিয়েছে অপু বিশ্বাস, তার সাথে আর কোনো প্রকার সম্পর্ক, যোগাযোগ কোনো কিছুই তার আর থাকবে না। এবার বাংলাদেশে এসে সবকিছু পার্মানেন্টলি চুকিয়ে ফেলবে। কিন্তু তিনি বাংলাদেশে আসার পর আমি তার ভিন্ন চিত্র দেখলাম। বুবলি বলেন, শাকিব খান আমাকে বলেছিল তিনি শুধু ছেলে জয়ের জন্মদিন উদযাপন করবেন, সেখানে অপু বিশ্বাসের কোনো এন্ট্রি থাকবে না। কিন্তু তিনি তার কথা রাখেননি। তিনি অপু বিশ্বাস সহ সম্পূর্ণ পরিবার নিয়ে জন্মদিন উদযাপন করেছেন। শাকিব খান জন্মদিন উদযাপন করুক ছেলের, তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা হচ্ছে উনি তো বলেছিল যে অপু বিশ্বাস সেখানে উপস্থিত থাকবেন না, তাহলে অপু বিশ্বাস কেন সেখানে উপস্থিত ছিলেন? বুবলি আরো বলেন, আমার কাছে এমনও তথ্য আছে শাকিব খান এবং অপু বিশ্বাস সেই রাতে একসাথে ছিল। তারা তাদের যদি একসাথে থাকার হয় খুব ভালো কথা, তারা থাকুক, কিন্তু এত লুকোচুরি করার তো কিছু নেই এখানে। শাকিব খান হয় আমাকে একদম ছেড়ে দেখ, ক্লিয়ারলি বলে দেখ সবকিছু, নয় অপু বিশ্বাসকে ছেড়ে দেখ। দুজনকে একসাথে রাখবে, একবার একজনের কাছে আরেকবার অন্যজনের কাছে, এভাবে আসলে চলতে পারে না। বুবলি দেশবাসীর উদ্দেশ্যে আরো বলেন লাইভে, আপনারাই বলুন এটা কি আসলে ঠিক হচ্ছে? যে কোনো একজনকে তো নিয়ে উনি সংসার সুন্দরভাবে করতে পারে, এক একবার এক একজনের কাছে যাচ্ছে আসছে, এটা তো আসলে কোনোভাবেই ওনার মতো একজন মেগাস্টারের কাছ থেকে আমরা আশা করি না। বুবলি বলেন, আমি চাইবো এবার শাকিব খান যে কোনো একটা সিদ্ধান্তে আসুক, আমাকে নিয়ে সংসার করতে হবে এমন না। ওনার যদি আমাকে অপছন্দ হয় ঠিক আছে ফাইন, আমাকে বলে দিক, উনি অপু বিশ্বাসকে নিয়ে সংসার করুক বা অন্য যে কাউকে নিয়ে সংসার করতে পারে, এটা তার ব্যাপার, কিন্তু তাকে এবার এটা ক্লিয়ার করতে হবে।